এই রেলপথের রেলপথ দিয়েই কি আমরা আমাদের সৈন্য টৈন্যগুলো তাদের ওই অরুণাচল টরুণাচলে পাঠাবার মতন ইয়ে রাখবো? যেখানে যেখানে পিপল টু পিপল মুভমেন্ট হওয়ার কথা বলে দুটো দেশ, সেখানে এটা হওয়াটা হয়তো স্বাভাবিক।
হুম। হুম।
বাট ওই যে বললাম আমি যে এই রেল ট্রানজিটের অ্যাডভান্টেজ নিয়ে যদি এটাকে একটা এটা একটা সিকিউরিটি সিচুয়েশনের সময় ইন্ডিয়ার ট্রুপস যদি bangladesh দিয়ে যায়, তখন it becomes a controversial issue. এরকম ধরনের সিচুয়েশন কি আমরা ইউরোপে দেখেছি? অবভিয়াসলি দেখিনি। তো যে প্রশ্নটা করা হলো, তো আমার মনে হয় যে ইন্ডিয়ান মিডিয়াতে এই যে bangladesh এর সঙ্গে যে চুক্তি হয়েছে এটা সিম্পলি রিপোর্টেড হয়েছে, তার যে খুব বেশি অ্যানালিসিস বা খুব বেশি সেটাকে নিয়ে যে এক্সামিন করার জায়গায় সেটা যায়নি, এখানে হয়নি সেটা।
হুম।
অবভিয়াসলি bangladesh এ যেটা বোঝা যাচ্ছে সেটা অনেক বেশি তীব্রভাবে হয়েছে অ্যানালিসিসটা।
হুম। হুম।
এই প্রথমবার আমরা দেখলাম যে অপোজিশন নেতারা জেল থেকে বেরিয়ে আসার পর এই প্রথম একটা ইন্ডিয়া bangladesh রিলেশনস এর উপর দিয়ে ওরা শুরু করলো ওদের রাজনৈতিক স্টেটমেন্ট বা স্ট্যান্ডটাকে ক্লিয়ার করার জন্য। I will come to that later.
hmm.
কিন্তু আমার যেটা মনে হয় যে দশটা চুক্তি যেটা হয়েছে তার মধ্যে দু তিনটে আমার মনে হয় বেশ ইন্টারেস্টিং অ্যান্ড এগুলো ক্লোজলি অবজার্ভ করাটাই উচিত হবে।
হুম।
The most obvious thing যেটা আমরা জানতে পারছি আর শুনেছি অবভিয়াসলি is the rail ট্রানজিটের যে এগ্রিমেন্টটা, এটাতে bangladesh নিশ্চয় হয়তো কিছুটা লাভবান হবে, বাট সার্টেনলি ইন্ডিয়া আরো বেশি লাভবান হবে।
hmm. হুম।
কিভাবে হবে সেটা হলো যে একটা তো তো আমরা যেটা দেখতে পাচ্ছি অন the surface, Tripura Tripura হয়ে যদি যায় সব ঠিকই আছে, বাট এটার সঙ্গে যেটা আমরা জানি না সেটা ফাইন প্রিন্টেও হয়তো লেখা নেই এগ্রিমেন্টের, যে মানে এটা এটা দিয়ে যেটা মানে bangladesh এর মিডিয়াতেও লেখা হয়েছে আর এটা নিয়ে চর্চাও হয়েছে নানান লেভেলে, যে এটার সঙ্গে কোনো সিকিউরিটি কম্পোনেন্ট আছে কিনা, যে নর্থ ইস্টে যদি কোনোভাবে চাইনিজ প্রেশারটা বাড়ে তাহলে কি এই রেলপথে ইন্ডিয়ার থেকে ডিফেন্স মুভমেন্টস, ট্রুপ মুভমেন্টস করা যাবে কিনা, এই জিনিসগুলো কিন্তু কেউ জানে না, এটা নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে।
হুম। রাইট। হুম। ওই সেভেন সিস্টার্স কে রক্ষা করবার জন্য ভবিষ্যতে, হ্যাঁ।
কারেক্ট কারেক্ট তো এটা নিয়ে জল্পনা কল্পনা হচ্ছে আর এটা হওয়াটাই স্বাভাবিক আমার মনে হয় bangladesh এ, because এটাতে ইন্ডিয়ার সঙ্গে ইন্ডিয়ার কতটা মানে লাভ হবে সেটা কিন্তু এই কম্পোনেন্টটা দেখেই, সিকিউরিটি কম্পোনেন্টটা দেখেই কিন্তু এটা নিয়ে নানান চর্চা টর্চা হচ্ছে। আমি এখনো অবধি কোনো কনফার্মেশন পাইনি এইটা নিয়ে। আমি কথা বলেছি কিছু লোকজনদের সঙ্গে এখানে, কিন্তু তারা সবাই এই পয়েন্টটা নিয়ে কোনো মন্তব্য করতে চায়নি বা কোনো কোনো রিভিলিং তথ্য কিছু দিতে চায়নি। তো তার থেকেও বোঝা যায় যে হয়তো সেই কম্পোনেন্টটা থাকতে পারে। আমরা আরেকটা ইন্টারেস্টিং, ওটা বোধহয় এমওইউ ছিল if I am not mistaken, যেটা সই করেছিলেন বাংলাদেশের আর্মড ফোর্সেস ডিভিশনের যে লেফটেন্যান্ট জেনারেল শামীম, আর আমাদের তরফ থেকে ছিল কোনো ইন্ডিয়ান আর্মি অফিসার ছিল না, যেটা আমার একটু অদ্ভুত লাগলো।
হুম।
আর সেটা ওনার জায়গায় ইন্ডিয়ার তরফ থেকে ইন্ডিয়ার হাই কমিশনার রেপ্রেজেন্ট করেছিলেন। তো এই দুটো জিনিস আমার বেশ ইন্টারেস্টিং লেগেছিল। আদার দ্যান that বাকিগুলো নিয়ে হয়তো খুব বেশি কন্ট্রোভার্সি হওয়ার কথা না, বাট এর মধ্যে ওই দুটোর মধ্যে এই রেল ট্রানজিটের ব্যাপারটা certainly can become a point of contention. আর এটাতে bnp কি ধরনের রূপ নেবে বা bnp র স্ট্যান্ড কি হবে সেটা আমরা হয়তো কিছুটা বুঝতে পেরেওছি যে ইলেকশন, সো কল্ড ইলেকশন হওয়ার পর থেকে কিন্তু bnp র যে আমরা নানান ভাবে স্টেটমেন্ট দেখেছি কিছু কিছু জায়গায়, সেটা bnp র লেভেল থেকে একটা anti India feelings set in করার মতন অ্যান্টাই ইন্ডিয়া মন্তব্য করা হয়েছে, বাট সেই তীব্রভাবে হয়নি অবভিয়াসলি। সো তো
না, সেটা ঠিক আছে। আপনি বলতে চাচ্ছেন যে ভারত, আমাদের বাংলাদেশের বিরোধী দলগুলোর রাজনৈতিক অবস্থান কি সেটাকে আপনি মোটামুটি দেখতে চাচ্ছেন, এবং এখন যে স্টেটমেন্টটা দিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটাতে আপনি মনে করছেন যে তাদের একটা অবস্থান আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে যে ভারতের ভারতের সাথে যে ডিল হয়েছে অন্তত পক্ষে এটির পক্ষে বিরোধী দল bnp নয়। কিন্তু আমার প্রশ্নটা ছিল আপনার কাছে যে এই দুই দুই দেশের যে চুক্তিগুলি হয়েছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ যে চুক্তিগুলি, যে ট্রেন লাইন আমাদের দেশের ভিতর দিয়ে চলে যাবে, আগে যেরকম ছিল দুপাশ থেকে দুই ড্রাইভার ছেড়ে দিত, আমাদের ড্রাইভার দিয়ে আসতো।
কারেক্ট কারেক্ট তো সব আমার মনে হয় আমার মনে হ্যাঁ আমার মনে হয়
কিন্তু এখন মানে স্বার্থ রক্ষার ক্ষেত্রে আপনার কাছে যদি একটু প্রশ্ন করি, বাংলাদেশের স্বার্থ কতটুকু রক্ষা হলো এবং বাংলাদেশ এখানে কি লাভ করবে, এবং সার্বভৌমত্বের প্রশ্নে আপনার কাছে কি মনে হয় কিনা যে আরেকটা দেশের ট্রেন
আমার মনে হয় আমার মনে হয় সভারেন্টি ব্যাপারটা সভারেন্টি ব্যাপারটা নিয়ে এখন আর খুব বেশি সেই ধরনের লেভেলের ইয়ে না করাটাই বেটার। কেন কিনা আমরা নানান জায়গা দেখেছি মানে পৃথিবীর অন্য জায়গায় দেখেছি যে ইউরোপ টিউরোপে দেখেছি যে ট্রেন ট্রেন যাতায়াত করে।
হুম
আর যেখানে পাবলিক গুড যদি হয় তাহলে সার্টেনলি সেটা আমাদের সভারেন্টির অ্যাঙ্গেল দিয়ে না দেখলেই বেটার হয় আর কি।
হুম হুম
হুম বাট যেটা কনসার্নিং ব্যাপার যেটা হবে আর কি, ম্যাটার অফ কনসার্নটা তখনই হবে যখন in the event of any kind of unforeseen military movement by China, আমরা কি সেই এই রেলপথের সুযোগ নিয়ে এই রেলপথের রেলপথ দিয়েই কি আমরা আমাদের সৈন্য টৈন্যগুলো তাদের ওই অরুণাচল টরুণাচলে পাঠাবার মতন ইয়ে রাখবো?
মানে বাংলাদেশকে ব্যবহার করে আপনাদের সেই সেভেন সিস্টারকে রক্ষা করবার জন্য আপনার ভবিষ্যতে ভারত বাংলাদেশকে ব্যবহার করবার একটা নতুন সুযোগ তৈরি করেছে কিনা, এই নিয়ে আপনি প্রশ্ন তুলতে চাচ্ছেন।
সেটা যদি হয়,
সেটি যদি হয় তাহলে হয়তো সভারেন্টির ব্যাপারে প্রশ্ন আসতে পারে। কিন্তু প্রশ্ন হলো, যেটি নিয়ে আপনি প্রশ্ন করতে চান না, যেটি স্বাভাবিক বলে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, অনেকে মনে করে যে এটা তো দ্বিপাক্ষিক সুযোগ সুবিধা যখন ফিফটি ফিফটি থাকে, একটা ব্যালেন্স থাকে, তখন এটাকে বলা হয় যে না ঠিক আছে, দ্বিপাক্ষিক একটা ভালো চুক্তি হচ্ছে। কিন্তু এখানে তো আমরা বাংলাদেশের পক্ষ থেকে এমন কোনো অ্যাক্সেস বা এমন এমন কোনো এক্সারসাইজ, সিমিলার এক্সারসাইজ আমরা করতে পারছি না ভারতীয় ভূখণ্ডে, যেটা বাংলাদেশ পারবে। আমরা কি আসলে পেয়েছি নেপালের, নেপাল পর্যন্ত আমাদের সেই অ্যাক্সেসটা আমরা কি পারবো কিনা একই রকম সুযোগ যে বাংলাদেশের মানুষ সেখানে অবাধে বিচরণ করতে পারবে, বাংলাদেশের মানুষ যেটা ইউরোপে হয় একই যে ইউরোপের তুলনা করা হচ্ছে, সেটা কি আপনার কাছে মনে হয় ভারত আর বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য?
সেইটা মাচ সেইটা আমার মনে হয় সাইফুর, মাচ ডিপেন্ডস অন কি ধরনের ইকোনমিক এক্সচেঞ্জ bangladesh আর নেপালের মধ্যে আছে বা আগামী দিনগুলোতে হতে পারে। সেটা সেটা একটা আর্গুমেন্ট। আমি I am playing the role of a devil's advocate here, যে সেখানে আমার মনে হয় বাংলাদেশের কমপ্লেন করার জায়গাটা একটু কমই থাকছে কিনা। বাংলাদেশের থেকে যদি নেপালের সঙ্গে সেই ধরনের কমার্শিয়াল রিলেশনশিপ বা people to people relationship strong হয় আগামী দিনে, তখন আর কি ভাবতে হবে যে সেই ধরনের সুবিধা ভারত বাংলাদেশকে দেবে কি দেবে না। তো that is something that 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 will come in the future. আমরা এই মুহূর্তে যেটা দেখছি যে এই মুহূর্তে ট্রানজিট, এই রেল ট্রানজিটের ব্যাপারটা হয়তো commercially from a people to people perspective সেটা হয়তো ভালো হতে পারে। আমার কনসার্ন যেটা হচ্ছে সেটা হলো in the event of security situation in India's North East, সেটাতে যদি চায়না ইনভলভ থাকে তাহলে কি বাংলাদেশ ইন্ডিয়াকে সেই প্যাসেজটা দেবে থ্রু, মানে অ্যাটলিস্ট তার সৈন্য টৈন্যকে? আমরা আগেও দেখেছি।
প্যাসেজটা অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, তারা ব্যবহার করবে কিনা এই প্যাসেজটাকে, তারা তাদের নিজে, ভারত তাদের নিজেদের স্বার্থে ব্যবহার করবে কিনা, যেটা আমাদের সভারেন্টির উপরে আঘাত হানতে।
অবশ্যই আমার তো মনে হয় আমার তো মনে হয় অবশ্যই করবে যদি সেই গ্রিন সিগন্যাল পায়। হ্যাঁ, কিন্তু আমরা এটাও দেখতে হবে যে ইলেকশনের আগে, ইলেকশনের পরে সো কল্ড ইলেকশনের পরে ফেব্রুয়ারি মাসে মিস্টার অজিত দোভাল, আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, বাংলাদেশে ঢাকায় এসেছিলেন দুদিনের সফরে।
আচ্ছা,
তখন উনি একটা বোধহয় আর্জি জানিয়েছিলেন sheikh হাসিনাকে to for use of Bangladesh territory against the Arakan Army. সেটা কিন্তু সেই সময় যতদূর আমরা জানতে পেরেছিলাম সেটা রাজি হননি sheikh hasina.
হুম
এটা কি এটা কি ওয়ান ফর্ম অফ একটা অল্টারনেটিভ একটা বার করা হলো সেই ক্ষেত্রে? এটা অবশ্য বার্মার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না সেইভাবে, এই রেল ট্রানজিটের যে লাইনটা হয়েছে, আর তার থেকে যদি সেটা দিয়ে যদি ট্রুপস যায়ও সেটা বার্মিজ কোনো ইয়ে থাকবে না, বাট মোস্টলি সেটা অরুণাচলে যদি কোনো ইম্প্যাক্ট হয় সিকিউরিটির, সেটা হেল্প করবে ইন্ডিয়াকে।
হুম জি, আহ আপনার কাছ থেকে মোটা দাগে আমরা ট্রেন লাইন সম্পর্কে জানলাম। তিস্তার ব্যাপারে আহ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি নাকচ করেছেন যে তিস্তার পানি বন্টন নিয়ে তিনি কোনোভাবেই রাজি হবেন না। তাহলে প্রধানমন্ত্রী এটাকে কিভাবে করবেন? মানে করবেন বলতে যদিও দ্বিপাক্ষিক ওইরকম চূড়ান্ত পর্যায়ে গেছে বলে মনে হয় না, অন্ততপক্ষে আমাদের দেশে পানিগুলো ন্যাচারালি যে আসছে পদ্মার আহ তিস্তার পানিগুলি, সেই পানিগুলি আমরা সংরক্ষণ করতে পারবো এমন একটা চুক্তি করা হয়েছে। আর এমনিতে যে চুক্তিটি নিয়ে দীর্ঘদিন কথা হচ্ছে সেটি থেকে এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি সরাসরি বলেছে যে আমরা কোনো রকম ভাবেই পানি বন্টন করব না। এখানে
আমার আমার তো মনে হয় আমার তো মনে হয় এখানে তৃণমূল কংগ্রেসের যে গভর্নমেন্ট আছে পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, ওনার সঙ্গে এখানে ইন্ডি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো মানে ভিন্ন মত হবে না। দুজনেই হয়তো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টও হয়তো চায় যে এখন তিস্তার প্রকল্পটা কতটা দেরি হতে পারে। যদি
হুম
sheikh hasina তো যাচ্ছেন আট তারিখে চায়নাতে, আর তার আগে তো শোনা যাচ্ছে যে একটা টেকনিক্যাল কমিটি হবে নাকি, শুনতে পারছি সেই টেকনিক্যাল কমিটি নাকি সেই বাংলাদেশে যাবে।
হুম
তো সেটাও হয়তো এক ধরনের ডিলেইং ট্যাকটিক হতে পারে ইন্ডিয়ার তরফ থেকে, কে যে এইটা এটা যদি আমরা করি তাহলে এটাকে ইউজ করে চায়নাকে যদি আরো আটকানো যায়, সেটা ক্লিয়ার হবে আমার মনে হয় জুলাইয়ের আট তারিখে বা তারপরে যখন প্রধানমন্ত্রী sheikh hasina চায়না ভিজিটে যাবেন।
হুম হুম
সো সো that ওই তিস্তার ব্যাপারটা is an important একটা এটা একটা ইন্ডিয়ান মুভ হতে পারে to delay the entire exercise, to stop China from getting in getting in too quickly.
hmm তার মানে তার মানে পদ্মার তিস্তার পানি নিয়ে যে চুক্তি হওয়ার কথা বা চূড়ান্ত একটা অবস্থানে যাওয়ার কথা, সেটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না ভারতের অন্ততপক্ষে এই মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর অবস্থানের কারণে। এমন কোনো অবস্থানে যাওয়ার কোনো সুযোগ নাই যেটি নিয়ে আমরা আশা করছিলাম যে কোনো একটা সিদ্ধান্ত আসবে, সেটি কোনো সুযোগ নেই। আমি শেষ প্রশ্ন করছি, আবারও পূর্বের ডিসকোর্সে একটু যেতে চাই আপনার কাছ থেকে। মাননীয় প্রধানমন্ত্রী আজকে ট্রেন লাইন চুক্তির ব্যাপারে একটা উদাহরণ দিয়েছেন যে ইউরোপীয় ইউনিয়নগুলি তো এখন ওপেন, কোনো দেশেই বর্ডার চেকিং নাই, এখন যে কোনো দেশের মানুষ যে কোনো দেশের ট্রেন আরেক দেশে যায়। এই একই মডেল, ইউরোপিয়ান মডেল bangladesh এবং ভারতের সাথে তুলনাযোগ্য কিনা আপনি মনে করেন?
আমার মনে হয় এখানে দুটো মডেল কিন্তু আলাদা। You must be aware that ইউরোপে কিন্তু চায়না ফ্যাক্টর নেই, আর এখানে কিন্তু China factor looms very large. হ্যাঁ,
আমি মাননীয় প্রধানমন্ত্রীর যুক্তিটাকে যৌক্তিক বলে মনে করেন কিনা আপনি? এটা একইভাবে একই
আমার on the face of it on the face of it হলে কোনো প্রবলেম নেই। কেন হওয়া উচিত না? নিশ্চয়ই হওয়া উচিত। যখন আমরা পিপল টু পিপল মুভমেন্টের কথা বলি, পিপল টু পিপল রিলেশনশিপের কথা বলি,
এখানে পিপল টু পিপল মুভমেন্ট তো হচ্ছে না, এখানে শুধুমাত্র মালামাল যাওয়া হবে, পিপল টু পিপল মুভমেন্ট তো হচ্ছে না এখনো পর্যন্ত। আমরা
না না আমি আসছি, I am coming I am coming to that, Saifur, don't jump the gun. যেখানে যেখানে পিপল টু পিপল মুভমেন্ট হওয়ার কথা বলে দুটো দেশ, সেখানে এটা হওয়াটা হয়তো স্বাভাবিক।
হুম হুম
বাট ওই যে বললাম আমি যে এই রেল ট্রানজিটের অ্যাডভান্টেজ নিয়ে যদি এটাকে একটা এটা একটা সিকিউরিটি সিচুয়েশনের সময় ইন্ডিয়ার ট্রুপস যদি bangladesh দিয়ে যায়, তখন it becomes a controversial issue. এরকম ধরনের সিচুয়েশন কি আমরা ইউরোপে দেখেছি? অবভিয়াসলি দেখিনি। ইউরোপ ডাজন্ট, ইউরোপে তো কোনো চায়না ফ্যাক্টর নেই, বা ইউরোপের এমন কিছু দেশ আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, আপনি যেখানে যেখানে ইংল্যান্ড থেকেও প্রচুর চ্যানেলের থ্রু দিয়ে নিচ দিয়ে এসে ইউরোস্টার ইউরোস্টারের সব ট্রেনগুলো একসময় তো যেত ওখান দিয়ে, বেলজিয়াম অব্দি যেত।
জি
তো সেখানে যখন সিকিউরিটির, সেখানে যখন সভরেন্টির কোনো ইস্যু নেই, কিন্তু সেখানে সভরেন্টির ইস্যু এই জন্য নেই কেন কিনা ওখানে কোনো সিকিউরিটি ইস্যু নেই। There is no security difference between.
security দেখেন আপনি আপনার আপনি আপনি যেভাবে বললেন সেখানে সিকিউরিটি ইস্যু নেই, তবুও তাদের মধ্যে একটা দ্বিপাক্ষিক আসা যাওয়ার সমান অধিকার রয়েছে, সবাই সমানভাবে যেতে পারে। আর আমাদের দেশে আমাদের দেশের আমাদের দেশের সাথে ভারতীয় দেশ ভারতীয় ভারতের সাথে কিন্তু সিকিউরিটির একটা বড় প্রশ্ন আছে, এটা আপনি বললেন আপনার জায়গায়, সেখানে আমরা এক পাক্ষিক, হ্যাঁ, তো সুতরাং এই নিরাপত্তাজনিত কারণ থাকা সত্ত্বেও এখানে এক পাক্ষিক এই ট্রেন লাইনটাকে আমাদের দেশে অ্যাক্সেস দেওয়াটা নিয়েই বড় প্রশ্ন উঠেছে এবং বিরোধী দলগুলোর প্রশ্ন উঠেছে, তা বিরোধী দলগুলো থেকে প্রশ্ন উঠেছে সভরেন্টির উপরে কোনো ধরনের আঘাত আসতে পারে কিনা।
Absolutely, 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 নিশ্চয়ই।
আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি জনাব চন্দন নন্দী।